এই সাইনাস, তোর জন্য দুটো জিনিস এনেছি।
কি জিনিস?
এই দেখ, তোর জন্য দুটো পপ পপ ললিপপ এনেছি, এই নে, নিয়ে নে।
ওয়াও, দাও। এ মা, এটা তো খালি, তোমাকে ঠকালে।
আরে আরও একটা আছে, এই নে, নিয়ে নে।
না, আর একটা আছে।
হ্যাঁ
এ মা, এটাও তো খালি। হ্যাঁ, তুমি আমাকে ঠকালে,
হ্যাঁ, তোর সঙ্গে একটু মজা করলাম।
তুমি আমাকে ঠকালে। দাঁড়াও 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 দাঁড়াও।
ওরে বাবারে, পালিয়ে যাই, পালিয়ে যা। এই সাইনাস, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তোর হাতে এটা কি? দেখি দেখি, ফেল ফেল ফেল।
আরে তুমি ফেলে দিচ্ছ কেন?
এই ঔষধ নিয়ে এসে কি করছিস তুই? কি খাবি মরবি?
আরে এটা ঔষধ না, এই দেখো এটা পেন।
কি ওটা? এ মা, এটা পেন?
হ্যাঁ, এত বড় ঔষধ হয় কখনো?
আমি মনে করছি ভিটামিন ক্যাপসুল।
যাও ওখান থেকে।
ওটা উঠেছে নতুন।
হ্যাঁ, এই দেখো।
ও দেখেছো বন্ধুরা, ঔষধের মতন পেন উঠেছে, আমি ভাবছি ক্যাপসুল। ঠিক আছে, তুই নিয়ে খেলা কর। এই সাইনাজ, কি করছিস? এই দেখ, তোর জন্য দুটো কি নিয়ে এসেছি, নতুন নতুন খাবার।
ওরে বাবারে, এটা তো স্প্রে আর এটা তো গুলি। ওরে বাবারে, পালাই পালাই।
আরে শুনে যা, এটা খাবার।
কি? না, এটা খাবার না।
আরে না, এটা খাবার, দেখ দেখ, খুল দেখ, খা গালে। কি রে, কেমন খেতে?
খুব টেস্টি।
আর এইটা দেখ, মুখ খোল, দে আমি দিচ্ছি। কি রে, কেমন খেতে?
এটা তো অরেঞ্জ ফ্লেভার। ইয়ে না, আমি খাবো, খুব টেস্টি, খুব খুশি।
তো দিয়ে দে, আমি লোককে দিয়ে দেই গুলি স্প্রে। তাহলে খুশি হয়েছিস?
ইয়ে ইয়ে
কে কে চিপস খাবি চলে আয়।
ওয়াও, চিপস খাই খাই খাই। ওরে বাবা, কি ভালো ভালো, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, চিপস খাই খাই খাই। ওরে বাবরে, কি ঝাল ঝাল ঝাল, আর খাবো না, খাবো না। এই সাইনাস, তুই কি খাচ্ছিস?
চটপটি চটপটি
কি খাচ্ছিস? আমাকে একটু দিবা?
তুমি নেবে?
হ্যাঁ
ওই দেখো এখানে মেলা হচ্ছে, যাও গিয়া কিনে খাও।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ নয়, হ্যাঁ।
এই সাইনাজ, এই শোন শোন, তোর জন্য ঠান্ডা ঠান্ডা দই এনেছি, এই নে নে, খেয়ে নে খেয়ে নে খেয়ে নে তাড়াতাড়ি।
ও দাও দাও দাও। এ মা, এটা তো গালি তুমি আমাকে ঠকিয়ে না। না তোমাকে।
আরে কান্না বন্ধ কর, কান্না বন্ধ কর। আরে এই দেখ, টেন টেন।
ওয়াও, এটা তো সত্যি করে আছে, খেয়ে দেখি।
হ্যাঁ, কি রে, খুশি?
খুব টেস্টি, খুব খুশি। ইয়া ইয়া, আমার ভালো মাসব না মা।
এই সাইনাজ, এই পাখি কোথায়?
কি হয়েছে? পাখি তো কোথায় যাচ্ছে জানি না।
কোথায় গেছে জানিস না?
না।
এই তোর জন্য আর পাখির জন্য ফ্রুটি এনেছি।
ওয়াও, ফ্রুটি দাও দাও।
হ্যাঁ, তুই একটা নিয়ে নে, আমি তোর পাখি এলে আমি দিয়ে দেব।
ও মা, দাও না, আমি পাখিকে দিয়ে দেবো।
তুই দিয়ে দিবি তো? সত্যি বলছিস? ঠিক আছে।
আমি পাখিকে আমি কাঁচকলা দেবো।
কি পাখিকে কাঁচকলা দিবি?
হ্যাঁ।
ওইকে দেখ।
ওরে ওরে বাবারে, ফেলে দিয়ে পালাই পালাই।
কিরকম মজা দেখালাম তোকে দিচ্ছে।